বিহারে ভোট গণনা, ব্যাপক সংখ্যা ভোটে BJP-র জয়। বিজয় উল্লাসে মেতেছে বঙ্গের সমস্ত BJP-র কর্মী সমর্থকরা এবং সেই একইভাবে BJP-র বিহার জয়ের উল্লাসে মাততে দেখা গেল বারাসাত সাংগঠনিক জেলা BJP-র মণ্ডল 4-এর কর্মী সমর্থকদের। শুক্রবার সন্ধ্যায় বামনগাছি স্টেশন রোডে BJP-র মণ্ডল 4-এর কার্যালয়ের সামনে থেকে BJP-র কর্মী সমর্থকেরা দলবদ্ধভাবে বিজয় মিছিল শুরু করে। বামনগাছি স্টেশন চত্বর প্রদক্ষিণ করে আবার দলীয় কার্যালয়ের সামনে এসে সেই মিছিল সমাপ্ত হয় এবং সেখানেই মেতে ওঠেন আবির খেলায়, মানুষের হাতে হাতে বিতরণ করেন লাড্ডু।
আজকে আমাদের যে বিহারে আমাদের মানে বিশাল বড় একটা চমক দিয়েছে, যে ফিগারটা আমরা কল্পনা করিনি সেই ফিগার ছাড়িয়েও যে জয় আজকে বিহারে এনেছে, তার উল্লাসে আজকে আমরা একটা ছোট্ট করে মিছিল করলাম।
আর কোথা থেকে শুরু করলেন?
আজকে আমাদের এই ছোট জাগুলিয়া 4 নম্বর মন্ডল থেকে স্টার্ট হয়ে আমাদের বামনগাছি বৈশালী হয়ে ওখান থেকে ঘুরিয়ে 3 নম্বরের ওপার হয়ে আবার রেলটা আমাদের মন্ডলে এসে দাঁড়াল।
তারপরে যেটা দেখলাম যে এখানে
এখানে হ্যাঁ, তারপরে যেটা দেখলেন আমাদের এখানে সবাইকে আবির মাখানো হলো এবং কিছু মিষ্টি আনা হয়েছিল, লাড্ডু আনা হয়েছিল, মানুষকে আমরা লাড্ডু বিতরণ করে মিষ্টি
তাও কতজনকে এই লাড্ডু বিতরণ করলেন?
মোটামুটি আমরা আজকে 100 মতন লাড্ডু এনেছিলাম, 100 মতন মানুষকে লাড্ডু বিতরণ করে।
বিহারে নীতিশের এতটা ভোট সংখ্যায় জয়, বাংলায় কি হবে কি মনে হচ্ছে?
আমরা বাংলায় এরকম ফিগার দেখতে পারবো আশা করছি। মানুষ আমাদেরকে চাইছে, তারা বসে আছে আমাদেরকে এগিয়ে না। এই যে দুর্নীতি চলছে, এই যে মানুষকে রেপ করছে, মানুষকে ভুল বুঝিয়ে যেভাবে তাদের থেকে লুট করে নিচ্ছে, এই লুট সরকার, চোর সরকার, এই ধাপ্পাবাজ সরকারের থেকে মানুষ এখন রিলিফ পেতে চাইছে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ শাহ, বারাসাত 4 নম্বর মন্ডলের সভাপতি।
BJP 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 জিন্দাবাদ।